সন্তান গর্ভে আসার মতো আনন্দের সংবাদ খুব কমই আছে, কিন্তু মাদের যেটা হয় যে যখন সন্তান গর্ভে আসে নানান প্রশ্ন মনে ঘুরপাক খায়। আর প্রথম 3 মাস অত্যন্ত কষ্টকর একটা সময়, কারণ এই সময় ছোটখাটো নানান সমস্যা হয়, যেমন ধরুন বমির সমস্যা, হঠাৎ করে কোনো কারণে রক্তপাত হওয়া এবং বিভিন্ন কমপ্লিকেশন নিয়ে এই সময়টাতে আসলে মারা খুব দুশ্চিন্তায় সবসময় ভোগেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো যে গর্ভধারণের প্রথম 3 মাসে যে খুব কমন প্রশ্নগুলো আপনাদের মনে থাকে এবং এই প্রশ্নগুলোর কি কি উত্তর হতে পারে এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথম প্রশ্ন হচ্ছে যেটা পেশেন্ট এসে বলে যে ম্যাডাম আমার তো মাসিক মিস হয়েছে, আমি প্রেগনেন্সি টেস্টটা কবে করব? যে কোনো নারীর মাসিক মিস হওয়ার অর্থটা হলো, ধরুন গত মাসের 1 তারিখে মাসিক হয়েছে, যদি এই মাসের 1 তারিখে মাসিক না হয় এবং তারপরেও যদি 2-3 দিন চলে যায়, তখন আমরা বলে থাকি যে পিরিয়ডটা মিস হয়েছে। সেক্ষেত্রে আমরা কি করব? আমরা মাসিকের তারিখ চলে যাওয়ার 7 দিন পরে একটি প্রেগনেন্সি টেস্ট করে দেখব। বাজারে বিভিন্ন ধরনের প্রেগনেন্সি কিট পাওয়া যায়, যেখানে প্রস্রাব থেকে একটু প্রস্রাব নিয়ে সেই কিটের মধ্যে দিয়ে দাগ আসে এবং অনেকেই কিন্তু ঠিকমতো জানেন না যে প্রেগনেন্সি টেস্টটা আসলে কিভাবে করতে হয়। আপনারা দেখবেন যে প্যাকেটের গায়ে নিয়মাবলী সবসময় লেখা থাকে এবং একটি দাগ আসলে বুঝতে হবে আপনি গর্ভবতী নন, অন্য যে কোনো কারণে মাসিক বন্ধ, এবং দুটি দাগ আসলে বুঝতে হবে যে আপনি গর্ভবতী। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক পেশেন্টরা বলে ম্যাডাম আমার মাসিকটা অনিয়মিত ছিল এবং আমার মাসিক এখন মিস হয়েছে, আমার প্রেগনেন্সি টেস্টটা আমি কনফিউজ যে এটা আসলে কি পজিটিভ, অনেকের মনে সন্দেহ থেকে থাকে। তো এই প্রেগনেন্সি টেস্ট না করে আমরা আরেকটা টেস্ট করতে পারি যেটাকে বলা হয়ে থাকে বিটা এইচসিজি। এই হরমোনটা প্রেগনেন্ট হলে শরীরে রক্তে বেড়ে যায় এবং এই হরমোনের পরিমাণটা দেখার মাধ্যমে কিন্তু আমরা যখন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসে, অর্থাৎ মাসিক মিস হওয়ার 7 দিনের মধ্যে, এবং এই আর্লি টাইমে কিন্তু আমরা এই বিটা এইচসিজি টেস্টের মাধ্যমে আগেই বলে দিতে পারি যে আপনার গর্ভে সন্তান এসেছে কিনা। দ্বিতীয়ত যে প্রশ্নটা পেশেন্টরা করে থাকে যে ম্যাডাম আমার তো প্রেগনেন্সি টেস্ট পজিটিভ, আমার কি এখনই ডক্টরের কাছে আসতে হবে নাকি আরেকটু পরে গেলেও চলবে? আমি অনেক পেশেন্ট পাই যারা হয়তো গর্ভবতী, প্রথম 4 মাস 5 মাস চলে গিয়েছে, এখন হয়তো একটি আলট্রাসাউন্ড করে এসেছেন যে ম্যাডাম আমি তো এখন 5 মাসের গর্ভবতী, আমার সন্তানটি কেমন আছে আপনি দেখুন। একটা জিনিস মনে রাখতে হবে, গর্ভকালীন সময় আমরা কিন্তু শুধু সন্তানটাকে নিয়ে চিন্তা করি না, আমরা কিন্তু আপনাকে নিয়েও চিন্তা করি। অতএব গর্ভকালীন প্রথম 3 মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়ের মধ্যে অবশ্যই অন্তত একবার হলেও আপনাকে ডক্টরের কাছে আসতে হবে। এটাকে আমরা বলে থাকি বুকিং ভিজিট। আপনাদেরকে অনেকে বলতে পারে যে প্রেগনেন্ট হলে এত টেস্ট করতে হয় না, এগুলোর কোনো প্রয়োজন নেই।
অতএব তৃতীয় প্রশ্ন যেটা আসে আপনাদের মনে, যে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, তিনি আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, ম্যাডাম এতগুলো টেস্ট কি আসলে প্রেগনেন্সিতে লাগে? দেখুন, আমরা গর্ভে সন্তান আসার সাথে সাথে আমরা জানতে চাই যে আপনি শারীরিকভাবে কেমন আছেন এবং এতে আপনার সন্তানটি কেমন থাকবে। অর্থাৎ আপনার শারীরিক অবস্থা কিন্তু আপনার সন্তানের পরবর্তী জার্নিটা, অর্থাৎ পরবর্তী মাসগুলোতে সে কেমন থাকবে, এটাকে আগে থেকেই আমরা ধারণা পেতে পারি। প্রেগনেন্ট হলে আমরা একটি রক্তের পরীক্ষা দিই, যেটাকে আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট বলে থাকি। একটি প্রস্রাবের পরীক্ষা দিয়ে থাকি, আপনার প্রস্রাবে কোনো জীবাণু আছে কিনা আমরা দেখি। পাশাপাশি আমরা একটি জন্ডিসের টেস্ট করে থাকি, একটি VDRL test করে থাকি। গর্ভকালীন সময় কিন্তু মাদের ডায়াবেটিস ধরা পড়ে। অনেকে বলেছে যে ম্যাডাম আমি তো পাশের বাসার দোকান থেকে চেক করেছি, ব্লাড সুগার তো একদম নর্মাল। দেখুন, এই চেকে হবে না। গর্ভকালীন সময় চেক আপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আমরা সাধারণত দেখা যায় কখনো কখনো গ্লুকোজ খাইয়েও চেক আপ করে থাকি। অতএব ব্লাড সুগার মেজারমেন্ট, অর্থাৎ রক্তে আপনার চিনি, যেটা সুগার আমরা বলছি, ব্লাড সুগার, এটা কোনো কারণে বাড়তি আছে কিনা, এটা কিন্তু আমাদেরকে গর্ভকালীন সময় দেখতে হবে। একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ব্লাড গ্রুপ। ব্লাড গ্রুপটা অনেকেই জানেন না এবং দেখা যায় পুরো 9 মাস গর্ভবতী ছিলেন, ডেলিভারির সময় এসে বলছেন যে ম্যাডাম ব্লাড গ্রুপ চেক করা হয়নি। অতএব ব্লাড গ্রুপটা জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। পাশাপাশি এই প্রথম 12 সপ্তাহের মধ্যে, অর্থাৎ প্রথম 3 মাসের মধ্যে আমরা কিন্তু আল্ট্রাসাউন্ড করে থাকি। অনেকেই বলবেন যে গর্ভের সন্তান তো ভালোই আছে, আল্ট্রাসাউন্ড জরুরি কি, আমার তো প্রেগনেন্সি টেস্ট পজিটিভ ছিল, আমি একবারে 20 সপ্তাহে গিয়ে একটি আল্ট্রাসোনোগ্রাম করব। এই আল্ট্রাসোনোগ্রামটার প্রয়োজন এই কারণে আপনাদের মনে রাখতে হবে যে গর্ভে সন্তান আসা মানেই কিন্তু এটি জরায়ুর মধ্যে নয়। খুব কম পার্সেন্টেজ, ধরুন 10-100-র মধ্যে হয়তো দুজন বা তিনজনে কিন্তু জরায়ুতে সন্তান না এসে এটা জরায়ুর দুই পাশে যে দুটি টিউব থাকে, টিউবের মধ্যে সন্তান আসতে পারে এবং এটাকে আমরা একটোপিক প্রেগনেন্সি বলে থাকি এবং এটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটি কন্ডিশন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা গর্ভে এসেছে কিন্তু কোনো কারণে হার্টবিটটা আসেনি, সেটা হয়তো প্রথম দিকে আল্ট্রাসাউন্ড না করার জন্য ধরা যায়নি, এটাকে আমরা মিসড অ্যাবর্শন বলে থাকি। তো এই সমস্যাগুলো যাতে আমরা আগে থেকে বুঝতে পারি, এটার জন্য কিন্তু আমাদেরকে যেটা করতে হবে যে প্রথম 12 সপ্তাহের মধ্যে একটি অন্তত আল্ট্রাসোনোগ্রাম করতে হবে। গর্ভকালীন সময় দেখা যায় যে হয়তো আপনি এখন কনসিভ করেছেন, আপনি হয়তো আগে থেকে একটি প্রেশারের ওষুধ খেতেন, অথবা আপনার ডায়াবেটিসের জন্য আপনাকে এমন কিছু ওষুধ দেওয়া ছিল যেগুলো আপনি নিয়মিত খেতেন, অথবা আপনার এমন কোনো একটা অসুখ আছে যেটার জন্য আপনাকে সবসময় কোনো একজন ডক্টরের দেওয়া ওষুধ খেতে হয়। আপনি হয়তো জানলেন আপনি এখন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এবং আপনি ধাম করে সমস্ত ওষুধ বন্ধ করে দিলেন। এই কাজটি কখনোই করা যাবে না।
যদি আপনি গর্ভবতী হন এবং আপনি জানেন যে আপনি কোনো একটি নির্দিষ্ট ওষুধ সবসময় রেগুলারলি খাচ্ছেন, আপনি অবশ্যই একজন গাইনোকোলজিস্ট অর্থাৎ স্ত্রী রোগ এবং প্রসূতিবিদ্যা যিনি বিশেষজ্ঞ তার কাছে আসবেন। আমরা প্রয়োজনে চেক করে দেখব যে এই ওষুধটি আপনার জন্য প্রেগনেন্ট অবস্থায় সেফ কিনা, এবং এটা সেফ না হলে আমরা এটিকে বদলিয়ে অন্য ওষুধ আপনাকে দিব। কিন্তু কখনোই নিজে থেকে সবসময় খান এই জাতীয় কোনো ওষুধ কিন্তু বন্ধ করা যাবে না। এবং এই সমস্যাটা কমনলি হয়ে থাকে, আমি যেটা পাই যে অনেকে মৃগী রোগ আছে, হ্যাঁ, খিঁচুনির সমস্যা থাকে, তারা হয়তো আগে থেকে একটা ওষুধ খাচ্ছেন, এখন প্রেগনেন্ট জেনে হঠাৎ করে বন্ধ করে দিলেন এবং দেখা গেল খিঁচুনির সমস্যাটা বেড়ে গেল। অনেকে আছে মানসিক বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যান্টিসাইকোটিক মেডিসিন খেয়ে থাকেন এবং তারা ধারণা করে নেন যে গর্ভে সন্তান আসা মাত্র এগুলোকে বন্ধ করে দিতে হবে। আসলে তা নয়। যদি আপনি ওষুধগুলো এখন বন্ধ করে দেন, আপনার মানসিক সমস্যাটা কিন্তু আরো বেড়ে যেতে পারে প্রেগনেন্সিতে, যেটা কমানো আমাদের জন্য আরো কষ্টকর হয়ে যাবে। অতএব এইরকম সিচুয়েশনে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। খুব কমন একটা প্রশ্ন থাকে প্রেগনেন্সিতে যে ম্যাডাম আমি তো এখন প্রেগনেন্ট, আমি কি চাকরি করতে পারবো, আমি কি জার্নি করতে পারবো, কিভাবে করব? দেখুন, আসলে এই উত্তরগুলো হ্যাঁ বা না দিয়ে আমরা দিতে পারি না। যেমন আমার নিজের কথা যদি বলি, আমার প্রেগনেন্সি পিরিয়ড যখন ছিল, আমি আমার পুরো 9 মাসে আমি আমার হসপিটালে চাকরি করেছি, আমি কাজ করেছি, অপারেশনে দাঁড়িয়েছি, সবই আমি করেছি। সবার জন্য জার্নিটা আসলে একরকম হবে না। যদি কোনো কারণে আপনার এরকম থাকে যে আপনার আগে অনেকগুলো গর্ভপাত হয়েছে, এখন এই মুহূর্তে আপনার জন্য প্রেগনেন্সিটা খুব ভ্যালুয়েবল, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ডক্টরের পরামর্শ মতো পরবর্তী সিদ্ধান্ত নেবেন। তবে প্রেগনেন্ট অবস্থায় চলাফেরা করা যাবে না, একদম বাসায় বসে থাকতে হবে, এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর। কারণ গর্ভকালীন সময় আমরা কিন্তু ব্যায়ামের জন্য আপনাদেরকে উপদেশ দিয়ে থাকি। আরেকটা যেটা প্রশ্ন আপনারা করেন যে আমরা দূরের জার্নি করতে পারবো কিনা। প্রেগনেন্ট অবস্থায় জার্নিটাকে আমরা বলি যে যতটা সম্ভব যেই জার্নিতে আপনার ঝাঁকি কম লাগবে সে ধরনের জার্নি করা উচিত। আমি ব্যক্তিগতভাবে রিক্সা চলাফেরা করেছি, কিন্তু তারপরও আমি বলবো যে যদি আপনি দেখেন আপনি যে অফিসে যাচ্ছেন সেখানে যেতে ভীষণ উঁচু নিচু রাস্তা, আপনি এমন করতে পারেন আপনার বাসাটাকে সেই অফিসের কাছে শিফট করতে পারেন, যাতে আপনার জার্নিটা কম করতে হয়। এবং যদি এমন হয় যে আপনি এক জায়গায় বাসে যাবেন অথবা ট্রেনে যাবেন, যেমন দূরের কোনো জার্নি, আপনি অবশ্যই ট্রেনকে প্রেফার করবেন। যদি এমন হয় আপনি ট্রেনে যাবেন অথবা প্লেনে যাবেন, সেক্ষেত্রে আপনি প্লেনকে প্রেফার করবেন। অর্থাৎ আপনার জার্নিটা যেন খুবই স্মুথ হয়, সেখানে যেন ঝাঁকির পরিমাণটা কম থাকে। আরেকটা কোয়েশ্চেন যেটা সবাই জানতে চায় যে ম্যাডাম আমি তো এখন প্রেগনেন্ট, তাহলে আমি কি কি খাবো আর কি কি খাবো না? দেখুন, কি কি খাবেন এটা বলা খুবই কঠিন, কারণ সব ধরনের খাবারই আপনি খেতে পারবেন, তার মানে লিস্টটা অনেক লম্বা। তবে কি কি খাবেন না সেটা বলতে পারি। যেমন আমি যেটা ব্যক্তিগতভাবে আমার পেশেন্টদেরকে বলি যে বাইরের খাবার সম্পূর্ণভাবে অ্যাভয়েড করবেন। এটার কারণ প্রথমত হাইজিন, দ্বিতীয়ত হচ্ছে দেখা যায় বাইরের খাবার খেলে অনেকের অ্যাসিডিটি হয় এবং প্রেগনেন্সিতে অ্যাসিডিটিটা অনেক বেড়ে যায়। তাই বাইরের খাবারগুলো অ্যাভয়েড করা এই সময় আপনার জন্য সবচেয়ে ভালো হবে।
মুরব্বীরা বলে থাকেন পেঁপে, আনারস এগুলো খাবে না। আসলে আমাদের বই খাতায় এইভাবে না বলা নেই, তবে যেটা আমরা বলে থাকি যে এই পেঁপে এবং আনারসে দেখা যায় যে অ্যাবর্টিফিশিয়েন্ট অর্থাৎ বাচ্চা নষ্ট হওয়ার কিছু কিছু প্রপার্টিস পাওয়া যায়। অতএব আমি ব্যক্তিগতভাবে এটাকে অ্যাভয়েড করারই পক্ষে। তবে কেউ যদি আগেও খেয়ে থাকেন সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, তবে আমাদের বই খাতায় এই ব্যাপারে নির্দিষ্টভাবে কোনো বিধিনিষেধ নেই। আর যদি কোনো খাবারে আপনার আগে থেকে অ্যালার্জি থেকে থাকে যে আপনি হয়তো হাঁসের মাংস খেতে পারেন না অথবা গরুর মাংস খেতে পারছেন না, ইলিশ মাছে আপনার অ্যালার্জি, সেটাকে আপনি অবশ্যই অ্যাভয়েড করবেন। আমি অনেক পেশেন্টের মুখে শুনেছি যে তাদের মুরব্বীরা বলছেন দুধ খেও না অথবা বেশি মাংস খেও না, বাচ্চা বড় হয়ে যাবে। এই জিনিসগুলোর আসলে তেমন কোনোই ভিত্তি নেই, বরঞ্চ আপনি যদি পুষ্টিকর খাবার খান আপনার বাচ্চাটি সুস্থ থাকবে। একটি কমন প্রশ্ন কিন্তু পেশেন্টরা আমাদেরকে জিজ্ঞেস করতে খুব জড়তা বোধ করেন যে ম্যাডাম আমার তো এখন প্রেগনেন্ট, আমি প্রথম 3 মাস ম্যাডাম আমি সহবাস করবো কিনা। আমাদের মেডিকেলের বই খাতায় কিন্তু নির্দিষ্টভাবে এই প্রথম 3 মাসের মধ্যে সহবাসকে হ্যাঁ অথবা না কোনোটাই বলা নেই। আমরা সাধারণত রোগীদেরকে বলি প্রথম 3 মাস সহবাস বা ইন্টারকোর্সটাকে অ্যাভয়েড করা। তবে তার মানে এই না যে এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দেখা গেছে যে কোনো পেশেন্টের যদি আগে অনেকগুলি গর্ভপাত হয়ে থাকে এবং তিনি যদি দেখা যায় আমরা তাকে অনেক ঝাঁকি জার্নি মানা করছি, তাদের ক্ষেত্রে আমরা বলি যে প্রথম 3 মাস আপনি অ্যাভয়েড করেন, এটা আপনার জন্য বেটার। অথবা কারো যদি এমন হয় যে গর্ভকালীন সময়ে প্রথম 3 মাসে ঘন ঘন রক্তপাত হচ্ছে, অর্থাৎ গর্ভপাতের একটা ঝুঁকি থাকছে, তাদের ক্ষেত্রে আমরা বলি যে সহবাসটা অ্যাভয়েড করার জন্য। তবে এ সকল কারণের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মায়ের ইচ্ছা, অর্থাৎ যিনি গর্ভবতী নারী তিনি যদি বলেন যে আমি এই টাইমে সেক্সুয়াল ইন্টারকোর্স বা সহবাসে আমি কমফোর্টেবল না, আমি ভালো বোধ করছি না বা আমি চাচ্ছি না, তবে এটা সম্পূর্ণভাবে সেক্ষেত্রে এটা সম্পূর্ণভাবে তারই চয়েস, এটাকে আমাদেরকে রেসপেক্ট করতে হবে। কতক্ষণ সময় বিশ্রাম নেবেন? প্রথম 3 মাস যেহেতু খুব ডিফিকাল্ট টাইম, একজন মা গর্ভবতী হন, তার অনেক দুর্বল লাগে, দেখা যায় অনেক বমি হয়, কখনো কখনো দেখা যায় যে অ্যাসিডিটি সমস্যাটা ভীষণ বেড়ে যায়। তো বিশ্রামের জন্য আমরা যেটা বলে থাকি যে দুপুরবেলা অন্তত 2 ঘন্টা আপনারা বিশ্রামের চেষ্টা করবেন এবং রাত্রেবেলা অন্তত 8 ঘন্টা ঘুমানোর জন্য আমরা অ্যাডভাইস করি। যদিও এই ভিডিওটা আসলে সবার জন্য করা, তো দেখা যায় আমাদের শহরাঞ্চলের জীবন আর গ্রামাঞ্চলের জীবন তো এক না। দেখা যায় গ্রামে হয়তো কোনো নারীকে সারাদিন বাসায় কাজ করতে হচ্ছে, ধানের কাজ করতে হচ্ছে, ক্ষেতের বিভিন্ন কাজে হেল্প করতে হচ্ছে, তার হয়তো দুপুরবেলা ভীষণ টায়ার্ড লাগছে। তা ভিডিওটি যারা দেখছেন নারী পুরুষ নির্বিশেষে সবাইকে আমি বলবো যে যে কোনো একজন গর্ভবতী নারীর এই মুহূর্তের অনুভূতিগুলো এবং কষ্টগুলো কিন্তু আসলে সারা জীবন তার মনে থাকে।
এবং এই সময় আপনি যদি তাকে কিছুটা বিশ্রাম দেন, তাকে কিছুটা ছাড় দেন, অথবা তার কাজে আপনি যদি নিজে অংশগ্রহণ করেন, তাকে সাহায্য করেন, এটা কিন্তু তিনি কখনোই ভুলবেন না। তাই আমার একটা অ্যাডভাইস থাকবে যে পেশেন্টদেরকে, যারা এখন গর্ভবতী এবং আপনারা যারা পরিবারের সদস্যরা থাকবেন, তাদেরকে সম্পূর্ণভাবে সাহায্য এবং সহযোগিতা করবেন, তারা যেন পর্যাপ্ত বিশ্রাম পায়। গর্ভকালীন সময় যেটা আরেকটা কোয়েশ্চেন, যেটা হাজব্যান্ডের সাইড থেকে আমি সাধারণত পাই যে ম্যাডাম ওর তো এখন মেজাজটা ভীষণ খিটখিটে হয়ে থাকে, এই যে দেখেন জাস্ট প্রেগনেন্ট হয়েছে, এখনই আমার সাথে রাগারাগি করছে সবকিছু নিয়ে। আসলে প্রেগনেন্সি হচ্ছে আমাদের শরীরে হরমোনের একটা খেলা বলতে পারেন, এবং এই সময় হরমোনগুলো যে বিভিন্নভাবে বেড়ে যায়, এই বাড়তি হরমোনগুলো বিভিন্ন সিমটম তৈরি করে। দেখবেন একজন নারী যিনি আগে হয়তো একটুতে কখনোই রাগতেন না, এখন হয়তো তিনি প্রেগনেন্ট, একটুতে রেগে যাচ্ছেন, একটুতেই তার গরম লাগছে, হঠাৎ করে উনি বিরক্ত হয়ে যাচ্ছেন। পরিবারের সদস্যরা খুব স্বাভাবিকভাবে এটা বুঝতে চান না, তারা ভাবে সে তো আগে এরকম করতো না, এখন কেন এরকম করছে। আসলে হরমোনাল যে পরিবর্তনগুলো হয় এটার জন্য তো নারী নিজে দায়ী নয়, তার শরীরে হরমোনাল চেঞ্জগুলো করছে। আপনাদের সবাইকে এই প্রথম 3 মাস অন্তত তাদের প্রতি ভীষণ সহানুভূতিশীল হতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে, তাদের মুডের এই চেঞ্জগুলোকে রেসপেক্ট করতে হবে এবং যদি এই টাইমটা আপনারা তাকে সাপোর্ট দিতে পারেন, আমি আশা করি তার পরবর্তী জার্নিগুলো তার জন্য অত্যন্ত সহজ হবে। গর্ভকালীন সময় মোটামুটি এই প্রশ্নগুলোই খুব কমনলি পেশেন্টরা আমাদেরকে জিজ্ঞাসা করে, তাই আজকের আয়োজনে এই ভিডিওতে এগুলো নিয়ে আপনাদের সাথে বলা।